হরে কৃষ্ণ। সুপ্রিয় গুরু ভক্তবৃন্দ, তো আজকে আমি আপনাদেরকে একটা অন্যরকম ভিডিও দর্শন করাবো। তো শুরুতে বলে রাখি, আজকে হচ্ছে আমাদের রুদ্রাঙ্গী মাতাজির অধিবাস। তো এই অধিবাস উপলক্ষে আমাদের ইসকন সাভার মন্দিরের বৃদ্ধাশ্রমে আমাদের স্টেজ প্রোগ্রাম করা হয়েছে। তো আজকে আমরা দেখব এখানে আমাদের কি কি হচ্ছে। তো প্রথমেই দেখুন, আগে হলো ছবি তুলানো। হুম তো বিভিন্ন রকমের ছবি তুলতেছে এখানে বিভিন্ন ক্যাটাগরির। তখন আমরা দর্শন করব যে কিভাবে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে স্টেজ, এবং স্টেজে মাতাজির ছবি তোলানো হচ্ছে। তো বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির ছবি তুলছেন, কারণ সব মাতাজির এই শখ, মানে একটা শখ থাকে যে না আমার বিয়ের অনুষ্ঠান যেন আমি আজীবন দেখতে পারি। তো সেই উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং অনেকগুলো ক্যামেরাম্যান নিয়ে আসছে ওরা, তিন চারজন ক্যামেরাম্যান তার ছবি তোলার জন্য। তো সুদীর্ঘ ভক্তবৃন্দ, তো এখন আমরা অধিবাসের অনুষ্ঠানে দর্শন করব। তো আপনাদেরকে বলে রাখি যে এটি হচ্ছে আমাদের ইসকন সাভারের বৃদ্ধাশ্রমে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে রুদ্রাঙ্গী মাতাজির অধিবাস, তো এই অধিবাস উপলক্ষে এখানে আমাদের ব্রাহ্মণ রয়েছেন, উনি এখন পূজা করাবেন। আর স্টেজে হচ্ছে আমাদের মঙ্গলাচরণ। যে কোনো শুভ জিনিস করার আগে, অনুষ্ঠান করার আগে আমরা গুরু গৌরাঙ্গের কৃপা লাভ করার জন্য আমরা মঙ্গলাচরণ করে থাকি। তো প্রভু এখানে সুন্দর করে মঙ্গলাচরণ কীর্তন শ্রবণ করাচ্ছে। তো আমি আপনাদেরকে সংক্ষেপে একটু শ্রবণ করাই, তারপর আমরা অধিবাস অনুষ্ঠান দর্শন করব। তো এখানে এখন মঙ্গলাচরণ অনুষ্ঠান, মঙ্গলাচরণ কীর্তন হচ্ছে, প্রভুরা গাচ্ছে অনেক সুন্দর। প্রভুর সাথে সাথে আমাদের ইসকন সাভারের অন্যতম ভক্ত সুখদা নিময় দাস প্রভুর কণ্ঠে মধুর বাঁশির সুর, যে বাঁশির সুর শুনলে আসলে মনটা ভরে যায়। উনি বৈষ্ণব মানুষ, ওনার কণ্ঠে অনেক সুর রয়েছেন, গুরু মহারাজ কৃপা করেছেন, ভগবানের আশীর্বাদ রয়েছে। তো এখন আমরা এই অধিবাস অনুষ্ঠান দর্শন করব। তো আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমি বেশি এই সম্বন্ধে তেমন কিছু জানি না, মানে বেশি আমার অভিজ্ঞতা নেই যে অধিবাসে কি কি লাগে, কত রকমের সরঞ্জাম, কত রকমের দ্রব্য জিনিস লাগে, আমি এইগুলা তেমন জানি না। তো আমি আপনাদের জাস্ট খালি মুখে বলছি যে এখন আমাদের এখানে অধিবাস শুরু হবে। তো এই অধিবাসে আমাদের যা যা করণীয়, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন মন্ত্র আদি পাঠ করে এবং পূজা সম্পন্ন করতে হয়। তো মন্ত্র হচ্ছে, মন্ত্র মানে হচ্ছে মনটাকে পরিত্রাণ করা। হ্যাঁ, তো মন্ত্র দ্বারে মন শুদ্ধ, মনটাকে পরিত্রাণ করা যায়, পবিত্র করা যায়। তো এখন আমাদের বৈদিক মন্ত্র এখানে পাঠ হবে, ব্রাহ্মণ পাঠ করবেন এবং তার পিতা কন্যা, যে কন্যার বাবা, উনি প্রভু এখানে আসলেন। তা উনি এখন এই অনুষ্ঠানের যা যা করণীয়, পিতা হিসেবে মেয়ের যা যা করণীয় আশীর্বাদী করা, তো আশীর্বাদী করবেন এবং কি এখানে হ্যাঁ তারপরে গায়ে হলুদ দেওয়া হবে, আজকে গায়ে হলুদ মাতাজির, তো এই সেই উপলক্ষে এই অনুষ্ঠানটি। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন এই ব্রাহ্মণ সাহেব মন্ত্র পড়াচ্ছেন। তো এখন আমি আর এখানে কিছু বলছি না, আপনারা সকলে দর্শন করুন গায়ে হলুদের অনুষ্ঠান, আশীর্বাদী পর্ব। এখানে মেয়ের মা বাবা দুজনেই সর্বপ্রথম এসেছেন, কারণ যেহেতু ওনার গুরুজন, হ্যাঁ ওনারা এইভাবে এক এক করে ব্রাহ্মণ সাহেব মন্ত্র পড়ার পরে এখানে যা যা করণীয় গায়ে হলুদের যত রকমের যা যা লাগে, মানে বিভিন্ন প্রকার একটা মেয়ে মাতাজির যতগুলা প্রয়োজনীয় জিনিস লাগে সবগুলো এখানে আনা হয়েছে। তো এগুলো এখন এক এক করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে মাতাজির কপালে ঠেকানো হচ্ছে। তো এইভাবে প্রতিটি দ্রব্যই ভগবানকে নিবেদন করে, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার পর সেটি মাতাজির গায়ে ঠেকানো হচ্ছে। আর প্রভুরা অনেক সুন্দরভাবে এখানে কীর্তন গাচ্ছেন স্টেজে। হুম, ইসকন মানে হচ্ছেন ভগবানের গুণকীর্তন করা। ইসকনের নাম, ইসকনের প্রচারই হলো ভগবানের গুণকীর্তন করা, হুম কীর্তন শ্রবণ করা। তা আপনারা সকলেই কীর্তন শ্রবণ করুন এবং কি পাশাপাশি অনুষ্ঠানটি দর্শন করুন। তো এখন মাতাজিকে শাখা পরানো হবে। তো এই যে ব্রাহ্মণ সাহেব শাখার বাঁধন খুলছেন, তখন এই মাতাজি শাখা পরাবে। এই মুরব্বী উনি শাখা পরাই দিবেন ওনাকে, মাতাজিকে। আমাদের সনাতন ধর্মের এই শাখার একজন মাতাজির কাছে অত্যন্ত শাখা সিঁদুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যার শাখা সিঁদুর থাকে তার সবই থাকে। তো ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য এই শাখা সিঁদুরটা হলো মাতাজিদের অলংকার। কোনো কিছু যদি নাও থাকে মায়েদের, শাখা সিঁদুর থাকলে তাদের মনে অনেক সাহস, কারণ তার কাছে স্বামীর ভালোবাসা আছে। তো এই শাখা সিঁদুরের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর আরেকটা জিনিস, মাতাজিদের অত্যন্ত প্রিয় জিনিস, শখের জিনিস, এই স্বর্ণ অলংকার। সবগুলো মাতাজিরই এই স্বর্ণ অলংকারের প্রতি অনেক অনেক মায়া থাকে, অনেক লোভ থাকে মাতাজিদের। এটাই ওদের মানে নিজেকে সৌন্দর্য প্রকাশ করার জন্য এই স্বর্ণ অলংকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা মায়েদের বেশি চয়েস, মায়েরা এই জিনিসটা খুব বেশি ভালোবাসেন, এই স্বর্ণ অলংকার। আর এটা বিশেষ করে বিয়ে বলে কথা, এই বিয়ের সময় তো মায়েরা সাজে, এই সাজ কি আর কোনোদিন হবে? তাই বিয়ের সময় সুন্দর করে যত রকমের কসমেটিক বলেন, স্বর্ণ অলংকার বলেন, এইভাবে মায়েরা সাজে। তো এই যে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার পরে মাতাজির কপালে ঠেকানো হলো। আমাদের সনাতন ধর্ম সংস্কৃতিটা হলো অন্যরকম, সব কিছু ভগবানকে নিবেদন করে তারপর আমরা এগুলা জিনিস গ্রহণ করি। তো সেই জন্য ভগবানের কৃপা মাতাজির পর বর্ষিত করুক, আপনারা সকলে আশীর্বাদ করবেন তাদের বৈবাহিক জীবন যেন কৃষ্ণময় হয়ে ওঠে, তারা যেন সকলেই সুস্থ এবং ভগবানের কথা প্রচার করতে পারেন এবং শুদ্ধ বৈষ্ণব হতে পারেন এবং ভবিষ্যতে সুসন্তান কৃষ্ণ ভক্ত হুম জন্ম দিতে পারেন। আপনারা সকলে আশীর্বাদ করবেন। তো এইভাবে আজকে আমাদের এই গায়ে হলুদের অনুষ্ঠান এবং অধিবাস হুম এখানেই সমাপ্ত হবে। তো ব্রাহ্মণ এখন ভগবানের নিবেদন করার, প্রদীপ নিবেদন করার পর মাতাজির কাছে নিয়ে আসলেন, মাতাজিকে আশীর্বাদ করলেন, কারণ ভগবানের আশীর্বাদ মাতাজির উপর বর্ষিত হোক। জয় কানাইলাল ভগবান কি জয়। তো এখন মাতাজির বাবা মাতাজির গায়ে হলুদ বুলাই দিচ্ছেন। তো হলুদ বোলার পর এখন ওনার মা দিবেন, শুরুতেই বাবা, তারপর দ্বিতীয়ত মা গায়ে হলুদ মেখে দিচ্ছেন, যেহেতু আজকে গায়ে হলুদ বলে কথা। আর এটাই হচ্ছে আনন্দের বিষয়, গায়ে হলুদের মাতাজিদের অনেক আনন্দ থাকে, কারণ সকলেই আশীর্বাদ করেন এই গায়ে হলুদে। তো এখানে আমাদের অনুষ্ঠান গায়ে হলুদের অনুষ্ঠান শেষ। এখন আমরা শেষের দিকে, প্রায় অনুষ্ঠানের শেষের দিকে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এখানে বেশি কিছু বললাম না আমি, কারণ সময় কিছু জানি না আমি। তো এখন আমাদের এখানে অধিবাসের যে শেষ অধিবাসীর শেষ কীর্তন গাচ্ছে প্রভুরা, শ্রবণ করুন। তো সকলে ভালো থাকুন, হরে কৃষ্ণ। দেখা হবে এরপরে বিয়ের অনুষ্ঠানের ভিডিওতে। হরি বল। তো সকলে ভালো থাকুন এবং কি বর কনেদের জন্য সকলে আশীর্বাদ করবেন। হরি বল। জয় কানাইলাল ভগবান কি জয়, জয় গায়ে হলুদ অনুষ্ঠান কি জয়, জয় অধিবাস কীর্তন কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল।